Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন বছরের সূচনাতেই সম্ভবত আমাদের রাজ্যে নতুন এক রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চলেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগেই অনেকগুলো রাজনৈতিক দল মাঝে সাঝেই আত্মপ্রকাশ করে। বিধানসভা নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর সেই সব রাজনৈতিক দলগুলোর পরিণতি কী হয় সেটা একটু পর্যালোচনা করে দেখার ইচ্ছাও কারু থাকে না আর কেউ দেখেও না। আমরা দেখেছিলাম যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ নওশাদ সিদ্দিকী যে দলের বিধায়ক সেই দলের আত্মপ্রকাশ হয়েছিল এবং তারা যেভাবে প্রচার, যেভাবে একটা দাবি নিয়ে, একটা হুঙ্কার নিয়ে বাংলার রাজনীতিতে প্রবেশ করেছিল, তাতে মনে হচ্ছিল যে কিছু একটা তারা করবে। শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ভোট কাটাকাটির অঙ্কে বা তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্বে ভাঙড় বিধানসভা কেন্দ্রটিতে কোনো ক্রমে নওশাদ সিদ্দিকী জিতে যান, বাকি সব কেন্দ্রেই কিছুই করতে পারেনি Indian Secular Front. Indian Secular ফ্রন্টের সঙ্গে সিপিএম জোট করে বা সিপিএমের সঙ্গে কংগ্রেস জোট করে শূন্য হয়ে যায় দু হাজার একুশে। অর্থাৎ বাম জোটের এক একজনই প্রার্থী জিতেছিলেন নওশাদ সিদ্দিকী। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আবার একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে চলেছে বলে গতকালই একটি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে এই মানে দুর্দান্ত দাবিটি, একবার এক্সক্লুসিভ দাবিটা করেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম এই দাবিটা করেছে বলেই খানিকটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। এই দাবিটাই যদি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করতেন তাহলে এতক্ষণে হয়তো অনেক মানুষ হেসে উড়িয়ে দিতেন, কারণ তিনি প্রতি বছর যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের স্থায়িত্ব নিয়ে ডেট দিতেন, ডেটের পর ডেট, মানে প্রত্যেক বছরই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়ে যাচ্ছে, ওই অমুক তারিখের মধ্যে পড়ে গেল, তমুক তারিখের মধ্যে পড়ে গেল, এরকম প্রত্যেক বছর তিনি করতেন। শেষ পর্যন্ত মমতা সরকার পড়তেন না, কিন্তু তার ডেট আর শেষ হতো না, তারিখের পর তারিখ দিয়ে যেতেন। তো শুভেন্দু অধিকারী বললে হয়তো অনেকটা মানুষ বিশ্বাস করতেন না, কিন্তু যেহেতু মোহাম্মদ সেলিম বলেছেন তাই বিষয়টি একটু বিশ্বাসযোগ্য বলে অনেকের মনে হচ্ছে।
তো এই ঘটনাটা সামনে আসার পর আমি আজকে ব্যক্তিগত স্তরে সারা দিন ধরে এই বিষয়টি নিয়ে আমরা চর্চা করেছি। আমি আমার যেটুকু সার্কেল আছে, আমরা তো খুব বড় চ্যানেল নয়, ছোটোখাটো চ্যানেল, যেটুকু সার্কেল সাংবাদিক বন্ধুরা আছেন বিভিন্ন জায়গায়, ইভেন যারা বিভিন্ন এজেন্সিতে আছেন সেরকম কিছু অফিসারের সঙ্গেও আমি ব্যক্তিগত স্তরে কথা বলেছি। তাদের কাছ থেকে যে ফিডব্যাক পেয়েছি সেখান থেকে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যেখানে এক্সক্লুসিভ কিছু কথা থাকবে। এর মাঝে আমরা বলবো যে তৃণমূল কংগ্রেসকে ভাঙার চক্রান্তটা কিন্তু দু হাজার একুশ সালের পর থেকেই হচ্ছে, এটা মাথায় রাখবেন। তৃণমূল কংগ্রেসকে ভাঙতে হবে, তাই সেজন্যেই তৃণমূল কংগ্রেসে দু হাজার বাইশ সালের জুলাই মাসে দেখা গেল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে জেলে পোড়া হচ্ছে, মানিক ভট্টাচার্যকে জেলে পোড়া হলো, কল্যাণ গাঙ্গুলিকে জেলে পোড়া হলো। যদিও এই যে জেলে পোড়া হলো, জেলে পোড়ার পেছনে তাদের তাদের বিচার ব্যবস্থার কি পরিণতি সেটা আপনারা সকলেই অবগত আছেন। একের পর এক জামিন পেয়ে যাচ্ছে, এমনকি কালীঘাটের কাকু পর্যন্ত জামিন পেয়ে গেল। শান্তনু মতো মানুষ যাকে দালাল বলে চিহ্নিত করা হয়েছিল, যাকে মিডিয়া এবিপি আনন্দ থেকে শুরু করে সমস্ত গণমাধ্যমগুলো যেভাবে চিহ্নিত করেছিল, কোটি কোটি টাকার হদিস দিচ্ছিল দিনরাত, সেই সকল ব্যক্তিরা তাপস মণ্ডলের মতো মানুষও জামিন পেয়ে গেল। তাহলে আপনারা বলুন যে কোথায় ঘাটতি, কারা এই ঘাটতিটা করছে? হ্যাঁ, তদন্ত যেখানে হচ্ছে না, তদন্তের আগেই আমরা বিচার প্রক্রিয়া সেরে দিচ্ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে খারাপ করার চেষ্টা করা হয়েছিল। এরই মাঝে চেষ্টা করা হচ্ছিল যে যেন তেন প্রকারণে মমতা সরকারকে ভেঙে দেওয়া এবং মমতার দলকে ভেঙে দেওয়া। আমাকে একজন প্রবীণ রাজনীতিবিদ, প্রাক্তন সাংসদ, তিনি রাজ্যসভাতেও সাংসদ ছিলেন, লোকসভাতেও সাংসদ ছিলেন, বর্ষিয়ান আইনজীবীও তিনি, তিনি একটি কথা প্রসঙ্গে আমাকে দেড় থেকে দু বছর আগেই বলেছিলেন, দেড় দু বছর আগে একান্তে আলাপচারিতায় বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসকে ভাঙার জন্য তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজনকে টার্গেট নিশানা করেছেন দিল্লির বিজেপির নেতারা, এবং তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যে তুমি পার্টি ভেঙে দাও, পার্টি তোড়ো, পার্টি ভেঙে দাও, অর্থাৎ তৃণমূল পার্টিকে ভাঙো। বহু চেষ্টাও হয়েছে তৃণমূল পার্টিকে ভাঙার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখিয়ে যারা ভোটে যেতেন সেই সকল এমএলএদের ক্ষমতা আছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া ছেড়ে বেরিয়ে যাবে, হতেই পারে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিবিদের সঙ্গে সংঘাতে গিয়ে টিকতে পারবে বাংলাতে, এটাও একটা বড় বিষয়। তো এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য ছিল যে তার দলকে সংহত করে রাখা। দলকে সংহত করতে মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছেন, ধরে রাখতে পেরেছেন। চেষ্টা যে হয়নি তা নয়, চেষ্টা হয়েছে। সম্প্রতি আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গ্রুপ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দাপট ছিল তৃণমূল কংগ্রেসে, সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোথায় চেপে দিচ্ছেন দলনেত্রী। এর ভেতরের কারণ কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনায় যাব না, কারণ সেই ভিতরের কারণটা আমরা জানি না কি হয়েছে। তবে একটা জিনিস, অভিষেক ঘনিষ্ঠ এক ব্যক্তি একটি পত্রিকার চালাচ্ছেন, সেই পত্রিকাতে সরকার বিজ্ঞাপন বন্ধ করে দিয়েছে বলে খবর পাওয়া গেছে। তো অনেক বিষয় আছে যেগুলো এখন গরম হাওয়ায় পরিণত হয়েছে, হাওয়াটা খুব গরম চলছে রাজনীতিতে, মানে একটি পারিবারিক কলহ তৈরি হচ্ছে বলে এক সূত্রের খবর। যদিও আমরা এ বিষয়ে খুব বেশি জানি এটা বলবো না, কারণ বলা প্রয়োজনও নেই আমাদের, আর হলেও সেটা আমাদের প্রকাশ্যে বলার দরকার নেই। কারণ এই সংকট ছিল, সংকট ছিল না তা নয়, অনেক জায়গাতে অনেকে গ্রুপকে, অনেক এমএলএকে বলা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মত প্রকাশ করার জন্য, কিন্তু কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেউ মত প্রকাশ করবে না, করতে চাইছে না। এমনকি আমরা দেখলাম যে এই যে আইপ্যাক বলে যে সংস্থাটা তৃণমূল কংগ্রেসের এখন রাজ মানে রাজনৈতিক সহযোগী, অর্থাৎ তাদের সাংগঠনিক বিষয়টি দেখেন যে দেখে যারা আইপ্যাক, সেই আইপ্যাকের ক্ষমতাকেও মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই সংহত করেছে, কমিয়েছে। এটাও আমাদের ভাবার বিষয় আছে। তো সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস যখন একাধিপত্যটা কায়েম করতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় যখন শেষ কথা অস্ত্র, দলটাকে যখন ভাঙানো গেল না, তখন একটা অন্য পথ অনুসরণ করা হচ্ছে বলেই এই সেলিমের বক্তব্য থেকেই আমার দুয়ে দুয়ে চার করলে যেটা মিলে যায় সেটা হচ্ছে নতুন একটা রাজনৈতিক দলের জন্ম দেওয়া। এই নতুন রাজনৈতিক দলে তৃণমূল কংগ্রেস থেকে কিছু লোক আসবে, বিজেপি থেকে কিছু লোক আসবে, কংগ্রেস থেকে কিছু লোক যাবে, হয়তো যে একটা জগা খিচুড়ি একটা হবে, হয়ে তারা মমতার বিরুদ্ধে ক্রমাগত স্লোগান দিতে থাকবে এবং মমতার বিরুদ্ধে কথা বলতে শুরু করবে। তারপর নতুন দল দেখলে বাঙালিদের একটা উৎসাহ থাকে, সেই উৎসাহে তারা বলবে যে এই দলটা ভালো হতে পারে। এবং যদি এমনও হয় দলটা যদি কোনো একটা পরিবারের, যাকে শাসক দলের একটা বড় অংশ বলে মনে মনে করা হচ্ছিল, সেই ব্যক্তির নেতৃত্বের দল তৈরি হয়, তখন স্বাভাবিকভাবে মহারাষ্ট্র মডেলটা সামনে এসে যাবে। অর্থাৎ মহারাষ্ট্রে আমরা দেখেছি যে উদ্ধব ঠাকরের ঘনিষ্ঠ ছিলেন একনাথ শিন্দে। একটা সাংবাদিকের একটা মন্তব্য আমি শুনেছিলাম কিছুদিন আগে, যে যখন উদ্ধব ঠাকরেকে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য অনুরোধ করেছিলেন শারদ পাওয়ার যে তুমি মুখ্যমন্ত্রী হও, তখন কিন্তু উদ্ধব ঠাকরে বলেছিলেন আমি নয়, শিন্দে হবে। কিন্তু শারদ পাওয়ার বলে না, শিন্দে নয়, তুমি হবে, তুমি হচ্ছ বালা সাহেব ঠাকরের উত্তরাধিকারী, তুমি হবে, এটা বলেছিলেন। তার মানে শিন্দেকে অনেকটাই ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন উদ্ধব ঠাকরে। একই রকমভাবে অজিত পাওয়ার শারদ পাওয়ারের উত্তরসূরি, এটা সবাই জানে, ভাইপো, তার মেয়ে, তার ছেলে নেই শারদ পাওয়ারের। সুতরাং সেই উত্তরসূরি কি করলো, ভাইপো কি করলো, শারদ পাওয়ারের দলটা ভেঙে দিল শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য। শিন্ডে কি করলো, রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য উদ্ধব ঠাকরের দলটাকে ভাঙলো। অর্থাৎ উদ্ধব ঠাকরে যিনি চেয়েছিলেন শিন্ডেকে মুখ্যমন্ত্রী করতে করব, তিনিই কিন্তু শিন্ডেকে এতটা ভালোবাসে, এই শিন্ডেই কিন্তু তার সঙ্গে পেছন থেকে ছুরিটা মারল। তো এরকম ঘটনা ঘটে, সেক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু হবে বলে আমার মনে হয় না। কিন্তু মাথাটা একটা জায়গায় আছে, লক্ষ্যটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেন তেন প্রকারণে এ রাজ্যের মসনদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। লক্ষ্য কিন্তু একটা, পরিকল্পনা কিন্তু আর কারো নয়, পরিকল্পনা হচ্ছে বিজেপির। একথা বলতে আমাদের দ্বিধা নেই যে বিজেপি দল সব রাজ্যেতেই এই ধরনের কাজ, বিধানসভা নির্বাচন এসে যাওয়ার পর একাধিক রাজনৈতিক দলের জন্ম হবে, একাধিক রাজনৈতিক দলের জন্ম দেওয়া হবে। ঝাড়খণ্ডে পারেনি, ঝাড়খণ্ডও জন্ম দিয়েছে একাধিক রাজনৈতিক দলের, কিন্তু ঝাড়খণ্ডে পারল না, কারণ ঝাড়খণ্ডে একজন বলিষ্ঠ নেতা ছিল যেটা করতে পারল না। মহারাষ্ট্রেও পারত না, মহারাষ্ট্রের দলটাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হলো, ছ তিনটে দলকে ছটা দলে পরিণত, মানে হ্যাঁ তিনটে চারটে তিনটে দল ছিল, সেটা ছটা দলে পরিণত করে দিল, করে দিয়ে লড়াইটা লাগিয়ে দিল। এখানেও বাংলাতেও এই এ বিষয়ে যে হবে এটাই নিশ্চিত, যে জমা পড়েছে সেটাও নিশ্চিত, যে নির্বাচন নতুন রাজনৈতিক দলের জন্য আবেদনপত্র নির্বাচন কমিশনে পড়েছে এটাও নিশ্চিত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মাথাকে, নেতাকে। এবার আমাদের বিষয় আমরা যেটুকু জানতে পেরেছি যে দিল্লিতে রাজ্যসভার এক সাংসদের বাড়িতে মিটিং হয়েছে, সেখানে শাসক দলেরই বেশ কয়েকজন এমপি যোগ দিয়েছিলেন সেই মিটিংয়ে, এবং আমরা এটাও জানি যে কয়েকজন রাজ্যসভার সাংসদ এবং কয়েকজন লোকসভার সাংসদ এবং পশ্চিমবাংলার একজন দুজন বিধায়ক বলা হচ্ছে, কিন্তু আমার কাছে খবর আছে মিনিমাম পাঁচজন বিধায়ক, এর মধ্যে দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক, একজন আদিবাসী সমাজের, একজন শিডিউল কাস্ট এবং একজন উচ্চবর্ণের বিধায়ক রয়েছেন। সব মিলিয়ে চার পাঁচজন এই সংগঠনের সঙ্গে যুক্ত হলেও হতে পারে বলে আমাদের মনে হচ্ছে, কিন্তু সবটাই হচ্ছে আমাদের অনুমান। কিন্তু একটা ব্যাপার, যতক্ষণ না এই রাজনৈতিক দল পর সামনে আসে ততক্ষণ কিন্তু পরিষ্কার হবে না এই রাজনৈতিক দল করতে কি চাইছে। আরেকটা জিনিস হতে পারে যে আরজিকর ঘটনার পরে বাংলার প্রতিটা নাগরিকের মনে কিন্তু তৃণমূল সরকারের প্রতি একটা ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভটার যাতে বহিঃপ্রকাশ না হয় সেজন্যেই কি নতুন রাজনৈতিক দলের জন্ম? যে দলটা মানে মমতা বিরোধী বা তৃণমূল কংগ্রেস শাসক দল বিরোধী ভোটটাকে ভাগ করে দেবে, শাসক দল বিরোধী ভোট যত ভাগ হবে তত শাসক দলের পক্ষে সুবিধা হবে, সেটাই এখন দেখার বিষয়। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।